প্রিয় বন্ধুরা, চলছে ওবিএস ব্লগ, নয়ন আছে আপনাদের সাথে। আজকের আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি বাকেরগঞ্জ বরিশাল। সেখানে একটি গির্জা আছে এবং সেই গির্জায় আজকের রবিবার, আজকে তারা এই গির্জায় আসলে প্রার্থনা করবে এবং তারা কিভাবে কি প্রার্থনা করে সেই সকল বিস্তারিত রয়েছে এই ভিডিওর মধ্যে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। যদিও আমার ধর্ম হচ্ছে ইসলাম, তবুও আজকের আমি একটি ভিডিওর স্বার্থে এই খ্রিস্টান ধর্মের আসলে এই গির্জা সম্পর্কে একটি ভিডিও তৈরি করব এবং আপনাদেরকে দেখাবো। এবং এখানে একটি ভ্যান গাড়ি আসছে, এই ভ্যান গাড়িটি আসলে থামাবো।
তো এখন আমরা আছি বরিশাল পটুয়াখালী মহাসড়কে আছি। আমরা একটি ভ্যান গাড়ি যোগে যাচ্ছি। আমরা প্রথমে যাব বাকেরগঞ্জ বাস টার্মিনাল, সেখান থেকে আমরা পাদ্রীশিবপুর যাব রোমান ক্যাথলিক গির্জা দেখতে এবং সেই গির্জা সম্পর্কে আমরা আপনাদেরকে আজকের দেখাবো এবং জানাবো। খ্রিস্টান ধর্মের প্রধান তিনটি ভাগ রয়েছে, একটি হচ্ছে ক্যাথলিক, আরেকটি হচ্ছে অর্থোডক্স, আরেকটি হচ্ছে প্রোটেস্ট্যান্ট। তবে তিনটির ভিতরে তিন রকমের অনুসারী রয়েছে। যারা রোমান ক্যাথলিক তারা মূলত পোপের অনুসরণ করে, পোপকেও অনুসরণ করে এবং পোপের নির্দেশনা মোতাবেক চলে। এছাড়া পোপ এবং বাইবেল এই দুটিকে মিলিয়ে একত্রিতভাবেই অনুসরণ করে। তবে এরা এটা বিশ্বাস করে, পোপকে বিশ্বাস করে। পোপ হচ্ছে আবার ভ্যাটিকান সিটির একজন ক্যাথলিক খ্রিস্টান ধর্মের একজন প্রধান, সে হচ্ছে পোপ। আর এই পোপকে অনুসরণ করে সারা বিশ্বের ক্যাথলিক খ্রিস্টানরা। এখন আমরা বাকেরগঞ্জ চলে আসছি। এটা হচ্ছে বাকেরগঞ্জ বাস স্ট্যান্ড। এখন আমি যেখানে আছি এটা হচ্ছে বাকেরগঞ্জ, এটা হচ্ছে বাকেরগঞ্জ বাস স্ট্যান্ড এইটা। আর এইখান থেকে একটা রোড গেছে, দেখতে পাচ্ছেন, এইটা যাচ্ছে আবার বরগুনা। এই রোড থেকে যেতে হবে সেই পাদ্রীশিবপুর যেতে হবে। পাদ্রীশিবপুর রোমান ক্যাথলিক যে গির্জাটি রয়েছে সেই গির্জাটি দেখতে হলে এই রোড থেকে যেতে হবে। আমরা ইতিপূর্বে চলে আসছি, আর এখান থেকে একটি মোচড় আছে, এই মোচড়টি পেরিয়ে গেলেই আমরা সেই কাঙ্ক্ষিত গির্জাটি পেয়ে যাব। দেখতে পাচ্ছেন, এখান থেকে যেতে হবে, এখান থেকে।
এখন এই দিক থেকে আসলে আমি ঢুকবো, দেখতে পাচ্ছেন এই পাশ থেকে, কারণ এটা হচ্ছে মেইন, এখান থেকে প্রবেশ করে। আর এই পাশটা একটা গেট রয়েছে, তবে এটা সবসময় খোলা থাকে না। এই পাশের গেটটা সবসময় খোলা থাকে না, তবে এইটাই মোটামুটি সবসময় খোলা রাখে। আর এটা হচ্ছে মূল গেট, এই মূল গেট এখান থেকেই আসলে মূলত প্রবেশ করে এই ভিতরে।
প্রিয় বন্ধুরা, এখন আমি যেখানে আছি এটা হচ্ছে পাদ্রীশিবপুর গির্জার সামনে। এ হচ্ছে পাদ্রীশিবপুর গির্জা, আর এ হচ্ছে খ্রিস্টান ধর্মের কবরস্থানগুলো। এগুলো হচ্ছে ক্রুশ, এবং এই ক্রুশ দ্বারাই বোঝানো হচ্ছে খ্রিস্টান ধর্মের প্রতীক, বা এই কবরস্থানের মাথার অংশেই এই ক্রুশগুলো থাকে। এটা হচ্ছে যীশু খ্রিস্টের প্রতীক, আর এই যীশু খ্রিস্টের প্রতীকটি আমরা যারা ইসলাম ধর্মে আছি তারা এটাকে ঈসা নবী হিসাবে জানি, কিন্তু যীশু খ্রিস্টর বা খ্রিস্টান ধর্মের যারা মানুষ রয়েছে তারা এটাকে যীশু খ্রিস্ট বলে, আর এটা কি আমরা মূলত ঈসা নবী হিসাবে জানি। তবে একটি বিষয় হচ্ছে গিয়ে এই যীশু খ্রিস্টের মা যিনি রয়েছেন সে হচ্ছে মরিয়ম, এবং এই মা মারিয়া বা মরিয়ম, মরিয়ম বা মা মারিয়া, এটা হচ্ছে যীশু খ্রিস্টের মা। তবে ইসলাম ধর্মে মরিয়ম হিসাবে চেনে, আর খ্রিস্টান ধর্মে এটাকে মা মারিয়া বলে। ইসলাম ধর্মে এটাকে নিরাকার হিসাবে গণ্য করে, তবে খ্রিস্টান ধর্মে এটাকে আকার হিসাবে, ইমেজ হিসাবে বা কোনো প্রতীক হিসাবে যেহেতু এটাকে প্রদর্শিত করা হচ্ছে, সেক্ষেত্রে এটাকে ইসলাম বিশ্বাস করে না।
আরেকটি বিষয় হচ্ছে, আমি কোনো ধর্মযাজক নয়, আমি কোনো পণ্ডিত নয়, এমনকি আমি কোনো ইমাম সাহেব নয়। আমি একজন সাধারণ কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে যে সকল তথ্য আসলে জানা জরুরি সেগুলো আসলে এই মাঝে মাঝে বলতে হয় এবং কিছু তথ্য আগে থেকে কালেকশন করে রাখা হয়, সেজন্য এই তথ্যগুলো আসলে দিয়েছি। অনেকে আবার ভাববেন যে ঠিক আছে তুমি এত বড় পণ্ডিত, তাহলে আমাদের ইসলাম ধর্মের কিছু বিষয় নিয়ে কথা বলো না কেন? আসলে কি, যখন যে টপিক চলে আসে সেই টপিকই আসলে কথা বলতে হয়। এজন্য আমার ইসলাম ধর্মে যারা আছেন তারা আসলে মনে কিছু করবেন না, বা এটা শুধুমাত্র ভিডিও তৈরি করার স্বার্থেই এই কথাগুলো বলা আর কি। ওকে, ধন্যবাদ।